ফেলার জন্য এবং নাম কাটার ব্যবস্থা করার জন্য এই ধরনের কাজ করা হচ্ছে। সারা ভারতবর্ষের অন্যান্য জায়গায়ও নির্বাচন অনেক জায়গায় হবে, আপনারা জানেন, বারবার বলি, বলার দরকার নেই। কিন্তু সেইখানে এইগুলো সব গ্রহণযোগ্য হচ্ছে, আর এখানে হচ্ছে না। এখানে চিফ ইলেকটোরাল অফিসারকে একটা ক্লারিফিকেশন চাইতে হলো, 21 তারিখে চেয়েছেন, আর তার উত্তর আসছে প্রায় এক মাস পরে, অর্থাৎ 16 তারিখে, 16ই ফেব্রুয়ারি আজকের দিনে তার জবাব আসছে। তা আমরা এর একেবারে সম্পূর্ণত এর বিরুদ্ধাচরণ করি এবং প্রতিবাদ করি। এটা অনারেবল সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারটাকে অবমাননা করছে এবং আইনকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে খালি বাংলার মানুষের নাম কাটার জন্য হাউস অ্যালটমেন্ট হবে, হাউস অ্যালটমেন্ট হবে। হাউসে তো কেউ ভাড়া নিয়ে থাকতে পারে, তাহলে অন্য জায়গা থেকে এসে ভাড়া নিয়ে থাকতে পারে, কিন্তু বাংলার বাড়ি তো আরো বেশি স্পেসিফিক একটা ডকুমেন্ট যে আমরা জমি না হলে ওটা অ্যালটমেন্টই হবে না। তাহলে সে জায়গায় দাঁড়িয়ে বড় বড় লেকচার কোথায়? রাজ্যটার নাম বাংলা, এটা মনে রাখবেন, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রাখবেন। আমরা শেষ দেখে ছাড়বো। এইরকম ভাবে মানুষকে পর্যুদস্ত করা যাবে না। সেজন্য তাই সেই কারণে আমরা আজকে আপনাদের কাছে আমাদের আবেদন রেখেছিলাম আসার জন্য। আমরা কৃতজ্ঞতা জানাই যে আপনারা এসেছেন, এবং আমার মাননীয় সহকর্মী কুণাল ঘোষ তিনিও আপনাদের সামনে তার বক্তব্য তুলে ধরবেন।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দেখুন।
রাজ্য দখল।